হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SWAAG HERITAGE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চমৎকার, একদম চমৎকার একটা কালেকশন নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। শীতের সিজন চলতেছে অলরেডি, কিন্তু বিয়ের সিজন চারদিকে, পার্টি মৌসুম, বিয়ের সিজন এখন কিন্তু অ্যাভেলেবেল চলতেছে। যারা হলুদের জন্য শাড়ি খুঁজতেছেন, একদম আনকমনের ভিতরে চমৎকার কালেকশন, একটু ভালো কালেকশন যারা খুঁজেন হলুদের ভিতরে, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। নর্মালি যে কোনো শপ থেকে নিতে গেলে 1000 টাকা লাগবে। এটা কিন্তু সফট কাতানের ভিতরে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ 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 কালেকশন আছে, হলুদের ভিতরে হিউজ কালেকশন আছে। এইগুলোর প্রতিটা ডিজাইনই কিন্তু চেঞ্জ থাকবে। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের শপে। শপের অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, নূরানী মার্কেটের চতুর্থ তলা, শপ নং 5-এ চলে আসলে শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেটা আমি খুলে দেখাচ্ছি। এটা থাকবে কিন্তু আঁচলের ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। পাড়টা দেখেন, এটা থাকবে আঁচলের ডিজাইনটা, পুরোটা একদম কাছ থেকে দেখাই, পুরোটা কিন্তু সুতোর কাজ করা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি এগুলো। নর্মালি যে কোনো শপ থেকে, যে কোনো শপে কিনতে যান, আপনাদের মিনিমাম 1000 টাকা লাগবে একটা শাড়ি কিনতে। আমাদের কাছে কিন্তু সেক্ষেত্রে পেয়ে যাচ্ছেন একদমই হোলসেল প্রাইসে। মূলত কিন্তু আমরা পেডি বাই পেডি বিক্রি করে থাকি, হোলসেল বিক্রি করে থাকি। আমাদের কাছে এই শাড়িগুলো হিউজ পরিমাণে আছে। যে কোনো কালার, যে কোনো ডিজাইন আপনি চান, 100, 200, 300 পিস আমরা কিন্তু দিতে পারবো। দেখেন এই যে কালার, হিউজ পরিমাণের কালার আছে। আজকে কিন্তু শুধুমাত্র ইয়েলোটা দেখাচ্ছি আপনাদের। হিউজ পরিমাণে আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি পেয়ে যাবেন। যে কোনো শাড়ি, আমাদের দেশীয় শাড়ি কিন্তু আমাদের কাছে আপনারা হোলসেলে নিতে পারবেন। সরাসরি আমাদের শপে কিন্তু আসতে পারেন, সব ভিজিট করে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। যে শাড়িটা দেখতে পাচ্ছেন তার ভিতরে কালার এগুলো, পিঙ্ক কালার আছে, মিষ্টি কালার আছে, আপুদের পছন্দের পার্পেল কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হিউজ স্টকে কিন্তু প্রোডাক্ট আছে। এই ডিজাইনটা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ইয়েলোর ভিতরে। আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। পাড়ের ডিজাইনটা দেখেন, এটার খুবই খুবই চমৎকার। পাড়ের কাজটা এরকম থাকবে। এই যে আরও একটা একদম ইনটেক কালেকশন, কিন্তু প্রতিটাই কিন্তু ইনটেক থাকবে। আপনারা দেখে খুলে চেক করে প্রতিটা শাড়ি ফুল অল ওভার কিন্তু চেক করে দেখে তারপরে নিতে পারবেন। মাত্র 500 টাকা এত সুন্দর একটা শাড়ি আশা করি কোথাও পাবেন না। আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদমই ধামাকা অফারে, একদমই ধামাকা অফারে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে কিন্তু আরও একটা ডিজাইন দেখেন, লালের ভিতরে আরও একটা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং আঁচলে যে কাজটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সুতোর কাজ করা, একদম অল ওভার এই কাজগুলো থাকবে সুতোর কাজ করা। একদম শাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত পুরো শাড়িতে কাজ থাকবে সুতোর কাজ করা। এই যে এভাবে গর্জিয়াসভাবে পুরো শাড়িতে কিন্তু কাজ করা থাকবে। এবং আরও কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি ইউলোর ভিতরেই। আজকে মূল ভিডিওটা শুধু ইউলোর জন্য। যারা ইউলো শাড়ি খুঁজতেছেন গায়ে হলুদের জন্য বা যে কোনো পার্টিতে আপনারা পরার জন্য এক কালার শাড়ি চান, আমরা কিন্তু দিতে পারবো। যেমন এই ডিজাইনটাই চাচ্ছেন, শুধুমাত্র আপনার এই কালারটা চেঞ্জ হবে, এখানে পার্পল কালার চলে আসবে, সেম ডিজাইন থাকবে। আপনারা বললে আমরা দিতে পারবো, সময় দিতে হবে 10 থেকে 12 দিন, এর ভিতরে কিন্তু আমরা করে দিতে পারবো। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সবুজের ভিতরে, ইয়েলো থাকবে বডি এবং আঁচল যেটা যে আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা থাকবে কিন্তু সবুজ কালারের ভিতরে। এটার ভিতরে কিন্তু কয়েকটা ডিজাইন পেয়ে যাবেন। সরাসরি নেওয়ার জন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন। কালারটা কিন্তু আরও ডিপ হবে। এই যে এই ডিপ কালারটা কিন্তু আসবে, বাসন্তী কালার যাকে বলে, একটু ডিপ ইয়েলো কালার, বাসন্তী কালারটা পেয়ে যাবেন কিন্তু। হিউজ হিউজ কালেকশন আসে, সরাসরি চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।